আসসালামু আলাইকুম সবাইকে। নিশ্চয়ই সবাই ভালো আছো। আর আমার অবস্থাটা দেখো, আজকে আমি একটা মুক্ত পাখির মতো দৌড়াদৌড়ি করছি, তাও আবার এই পিচ ঢালা পথে। অনেকটা কষ্ট লাগছে, পায়ে ব্যথা পাচ্ছি, তারপরও কেমন জানি অনেক ফ্রেশ লাগছে, প্রশান্তি লাগছে। <laughs> একবার দৌড়চ্ছি, একবার হাঁটছি, তো আমার কাছে সব মিলিয়ে অনেক ভালো লাগছে, অনেকটা ভালো লাগছে।
হাই, এত মজার মজার বললাম।
এই কালাইটা খেয়ে যদিও আমার কাশি হচ্ছে, কারণ এখানে না মানে গুঁড়ো ঝাল ইউজ করেছে, কিন্তু গ্রামে বের হলেই আমাদের গ্রামের ভিতরে অনেকগুলো দোকান আছে, তো ওই দোকান থেকে আমি আর রামিসা কিনেছি খাওয়ার জন্য। কিন্তু বেশ মজাই লাগছিল, কিন্তু আমার সহ্য হচ্ছিল না, কারণ আমার এমনিতেই ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে, আর এই ঝালের গুঁড়ো এই কালাইটা খেয়ে আমি নিতে পারছিলাম না। তো আমি আজকে পুরো গ্রামটা ঘুরেছি। আমার গ্রামটা তো ভীষণ সুন্দর। তো লাস্ট মোমেন্ট আর খেতেই পাচ্ছিলাম না। রামিসা আমাকে বলছে, ফুপ্পি আমাকে দিয়ে দাও, তো ওকে দিয়ে দিলাম। তো আমাদের পুকুরে একটা বাইক, তো বাইকে গিয়ে উঠেছি। আর এই ভেড়াগুলো, এত ছাগলগুলো দেখে তো আমার ভীষণ ভালো লাগছে। আর এগুলো দেখলে কেমন যেন আমার অন্যরকম মাথায় কাজ করে, মানে ওদের নিয়ে ওদের মানে কেমন জানি করি, ভীষণ ভালো লাগে আমার কাছে। অনেকগুলো তো গ্রামে বের হলে তো অনেক রকমের জিনিস দেখা যায়, অনেক ভালো লাগে আমার কাছে। <laughs> আর ওই সময়টা ছিল হচ্ছে ওদের ঘাস খাওয়ার একটা সময়, তো নিয়ে যাচ্ছিল, তো আমি পথে ওদের আটকে আমি খেলছিলাম তাদের সাথে। <laughs> তো গ্রামের সবাই আমাকে একটু অনেক বেশি ভালোবাসে, আমাকে আমাকে দেখে ওদেরকে আরো কাছে নিয়ে আসছিল যেন আমার সাথে তারা খেলা করে।
এই পথ যদি শেষ না হয় তবে কেমন হতো বলো তো?
খারাপ।
খারাপ হতো? ভালোই হতো।
গ্রামে বের হলে কত সুন্দর সুন্দর জিনিস দেখা যায়। আর এই হাঁসগুলো এই অল্প পানির ভিতরে তাদের খাবার খুঁজে খাচ্ছে।
রামিসা, জানো ঢাকা ধানমন্ডিতে এরকম লেক আছে, দেখো।
হুম।
আর গ্রামে এটাকে কি বলে বলো তো? তুমি জানো এটার নাম? গ্রামে এটাকে বলে ডোবা, নালা, বাট ক্যানেল।
না। ডোবা।
তো আমি এখন ওই যে ইয়েতে যেয়ে বসবো,
ওকে,
ওই টঙে। দাও একটা, এই তো হাঁটার পরে আমার বিশ্রামের জায়গা, এই টং গন্তব্যস্থলে পৌঁছে গেছি।
আচ্ছা।
রামিসা বসে গেছে। এই তো এখন একটু আমি আরাম খাচ্ছি। এই জায়গাটা আমার ভীষণ পছন্দের, এই টঙ্গে। এটা হচ্ছে কুড়িপুকুর, কুড়িপুকুর চলে এসেছি। সকালবেলা ভীষণ পাখি ডাকে, বাট এখন পাখির কোনো কিচিরমিচির শব্দটা নেই। তো ওকে।